স্লোগান দিয়েছেন, তাদের বিচার চেয়েছেন। কেউ কেউ কি আমরা যেটি দেখছি যে এই মুহূর্তে পার্টি অফিসের তাদের পার্টি অফিসের সামনে, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে এই মুহূর্তে ক্রিকেট খেলছেন। সব মিলিয়ে বলা যায় যে তারা এখানে অবস্থান নেওয়ার পর কিন্তু এখানে আমরা যেটি দেখছি যে কিছু ভাস্কর্য রয়েছে এখানে, সেগুলো কিন্তু এখনো ভাঙার কাজ ভাঙছে কয়েকজন মিলে, সেই দৃশ্যপটটা কিন্তু আপনারা দেখছেন এই জায়গাটিতে।
গতকালকে রাতে টিএসসিতে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মূলত টিএসসিতে মূলত সোহরাওয়ার্দী উদ্যানের ভেতর থেকে দুটো ককটেল নিক্ষেপ করেন, এমনটাই কিন্তু আমরা সিসিটিভি ফুটেজের মাধ্যমে দেখতে পেয়েছি। অন্যদিকে যদি এই মুহূর্তের পরিস্থিতি
এখানে কিছু ভাস্কর্য রয়েছে, সেগুলো এই মুহূর্তে ভাঙা হচ্ছে, যেটি আমরা দেখছি, এবং তাদেরকে নিচ থেকে কিন্তু অনেকেই ডাকছে যাতে করে এই ভাস্কর্যগুলো না ভাঙা হয়, সেটি কিন্তু একটি দৃশ্য আপনারা দেখছেন। যেটি বলছিলাম যে গতকাল থেকেই কিন্তু পরিস্থিতি অনেকটা উত্তপ্ত হয়ে ওঠে ঢাকার বিভিন্ন জায়গাতে, বিশেষ করে ককটেল বিস্ফোরণকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে আগুন ধরানো হয়েছে, ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে, ঘটানো বিস্ফোরণ ঘটানো হয়েছে। এছাড়া সেটিকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখেছি যে রাত থেকেই নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নতুন করে কর্মসূচি দিয়েছে, বিভিন্ন পয়েন্টে তারা অবস্থান নিয়েছেন। সেনাবাহিনী, পুলিশ, র্যাব, র্যাব বিজিবি সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন পয়েন্টে এই মুহূর্তে অবস্থান নিয়ে রেখেছেন। সব মিলিয়ে তাদের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেটিকে কেন্দ্র করে কিন্তু মূলত এই ব্যবস্থা আজকে এই মুহূর্তে আমরা যেটি বলছিলাম যে বিভিন্ন পয়েন্টে যেই আইন শৃঙ্খলা বাহিনীর যেই অবস্থান বা বিভিন্ন পয়েন্টে তারা যেই বিভিন্ন পয়েন্টে তারা যে অবস্থান নিয়েছেন সেটি মূলত এই এটিকে কেন্দ্র করে। এছাড়া আজকে আপনারা জানেন যে শেখ হাসিনার নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সাবেক সভাপতি এবং তার যেই একটি রায় রায়ের তারিখ ঘোষণা করার কথা রয়েছে সেটি কিন্তু আজকে আজকে রায় রায়ের তারিখ ঘোষণা করার কথা রয়েছে, সেটিকে কেন্দ্র করে মূলত এই লকডাউন কর্মসূচিটি দেওয়া হয়েছে। সব মিলিয়ে এই ছিল সবশেষ পরিস্থিতি। লকডাউন যে আওয়ামী লীগের ডাকা যে লকডাউন কর্মসূচি, সেই লকডাউন কর্মসূচির সবশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছিলাম গুলিস্তান আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখান থেকে যুক্ত ছিলাম আপনাদের সাথে, দেখছিলেন।
আগুন জ্বালিয়ে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত হাসিনা রায় না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই।